দেখুন, এই অঙ্কটা আমি আপনাদের ঠিক দুইভাবেই করে দেখাবো, শর্টকাট মেথড এবং ব্রডলি বিস্তারিতভাবে। দেখুন, এটাকে যদি শর্টকাটে বের করতে চান তাহলে আপনাকে কোন সূত্র বসাইতে হবে, সেটা হচ্ছে মান স্কোয়ার মাইনাস টু, এইটার আবার হোল স্কোয়ার, তারপর আবার মাইনাস টু। দেখুন মান দেওয়া আছে চার, তাহলে আমি এই মানের জায়গায় চার বসাবো, চার স্কোয়ার মাইনাস দুই স্কোয়ার মাইনাস দুই, চারের স্কোয়ার করলে হয় ষোলো মাইনাস দুই স্কোয়ার মাইনাস দুই, ষোলো থেকে দুই গেলে চোদ্দো, তাহলে চোদ্দো স্কোয়ার মাইনাস দুই সমান একশত ছিয়ানব্বই মাইনাস দুই সমান একশত চুরানব্বই। এখন বিস্তারিত যদি খুব সুন্দরভাবে করতে চান তাহলে কীভাবে করা যায়? দেখুন, এখানে যেটার মান বের করতে হবে তার পাওয়ার আছে ফোর, পাওয়ার আছে ফোর, তাহলে আমরা স্কোয়ারের দুইবার সূত্র করব পরপর, তাহলে পাওয়ার ফোর আসবে এবং একটা মান চলে আসবে। যেটা দেয়া আছে সেটা নিয়ে শুরু করা যাক। আছে x plus one by x সমান ফোর, এটাকে উভয় পাশে স্কোয়ার করব, x plus one by x whole square minus four square, বা এটাকে স্কোয়ার করলে x square plus two a b, তাহলে এটা হয় plus one by x square সমান ষোলো, বা এই এক্স এক্স কাটা, এখানে শুধু থাকে x square plus one by x square, এই দুইটা ওই পাশে চলে যায় এবং যেহেতু প্লাস আছে ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যায়, তো ষোলো থেকে মাইনাস হলে এখানে হয় হচ্ছে চোদ্দো, বা x square plus one by x square সমান চোদ্দো। দেখুন, এইটাকে যদি আবার আমি স্কোয়ার করি তাহলে এখানে পাওয়ার ফোর চলে আসতেছে, অর্থাৎ এটার মান পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি উভয় পাশে এটাকে স্কোয়ার করে দেই, বা x square plus one by x square whole square minus চোদ্দো স্কোয়ার, বা এটাকে স্কোয়ার করলে হয় এই স্কোয়ার মানে x power four plus two into one two into two into x into one by x square plus one by x power four সমান চোদ্দোকে স্কোয়ার করলে হয়েছে একশত ছিয়ানব্বই। ওকে, এরপর এক্স পাওয়ার ফোর প্লাস এটা রাখবো one by x power four, এদিকে এটা এটা কেটে যাচ্ছে, এখানে দুই থাকতেছে প্লাস ওই পাশে গিয়ে হয়েছে মাইনাস, অর্থাৎ একশো ছিয়ানব্বই থেকে দুই মাইনাস করলে তার মান আসতেছে একশত চুরানব্বই, তাহলে আবার একশত চুরানব্বই পাওয়া গেল, অর্থাৎ শেষেরটা হচ্ছে।